বন্ধুরা, দীর্ঘ 4 মাস পরে আমার এই বাইকটা আমি চালাতে যাচ্ছি। আর এতদিন এই 4টা মাস পুরো আমার বাইকটা কিন্তু বাসার মধ্যেই ছিল, কেউ কখনো চালায়ও নাই, আর এইভাবেই পড়েছিল। আর আসলে আমি আইসা দেখি অনেক জায়গায় জং ধরে গেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর ধুলা ময়লা কিন্তু একদম গাড়িটা মাইখা গেছিল। তো তারপরও আমি এটার গাড়ির কাভার দিয়ে ঢাইকে রেখে গেছিলাম, তো মোটামুটি ভালোই ছিল। তারপরও অনেক জায়গায় ময়লা হয়ে গেছে। তো তারপর আমি মোটামুটি গাড়িটা চালাইলাম না, হালকা পাতলা চালিয়ে মোটামুটি আপনার গাড়ি সার্ভিসিংয়ে নিয়ে আসলাম। কারণ 4 মাস ঘরের মধ্যে রাখা ছিল, তো কীরকম কি আছে, বা আমি তো ইঞ্জিন অয়েল নতুন ভরে রেখে গেছিলাম, সেইটা হয়তো বা ভালো নাই বা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমি আর কি গাড়ি সার্ভিসিং এ নিয়ে আসছি। ওই ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে, আরও কোথায় যদি কোনো সমস্যা থেকে থাকে সেগুলো একটু চেক করে নিতে হবে, কারণ দীর্ঘ 4 মাস গাড়িটা চালানো হয়নি, এই জন্য হয়তো বা অনেক জায়গায় অনেক সমস্যা হতে পারে। তো এই জন্য আর কি সবকিছু মোটামুটি সার্ভিসিং এ এসে চেক করিয়ে নিলাম, কারণ এগুলা চেক করে নেওয়া ভালো। আমি এসেই কিন্তু বাইকটা অনেক চালাতে পারতাম, বাট আমি চালাইনি, কারণ দেখা গেছে 4 মাস পুরো ঘরের মধ্যে ছিল, যদি কোনো জায়গায় একটা সমস্যা হতেও পারে। আর দেখুন এখানে ইঁদুরে কি করছে, ইঁদুরে কিন্তু ওইটাকে কেটে ফেলছে, যে প্লাস্টিকের সাদা যে অংশটা আছে ওটা দিয়ে হয়তো ওই জায়গায় যে জয়েন্টগুলো আছে সেগুলো ঢাকা আছে, মানে যখন গাড়িটা ওয়াশ করানো হয়, ধোয়া হয়, তখন যাতে ভিতরে জল টল চলে না যায়, তো এই জন্য আর কি ওইটা দেওয়া ছিল। তো ওইটা দেখুন ইঁদুরে কেটে ফেলছে। হ্যাঁ, আর আমার ইঞ্জিন অয়েলের এই পাশটা কখনো খোলা হয়নি, তো এই জন্য আর কি এর আগে একবার মাস্টার সার্ভিসিং দিয়েছিলাম, তখন তারা খুলতে চেয়েছিল, আমি বলছিলাম যে আমার একটা কাজ আছে, তো এটা খুললে অনেক লেট হয়ে যাবে, এই জন্য আমি আর খুললাম না। তো এটা কিন্তু আজকে আমি ইঞ্জিন অয়েল বের করে পুরোটা খুলে নিলাম, দেখলাম যে ভিতরে কোনো প্রবলেম টবলেম হয়েছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, এটা আর কি চেক করে নিলাম। কারণ দেখা গেছে গাড়ির যে কোনো সময় যে কোনো সমস্যা কিন্তু ঘটে যেতে পারে বা চলতি অবস্থায় কিন্তু হতে পারে, ঠিক আছে। তখন হয়তো বা ব্রেকে বা অনেক কিছুতে কাজ বাজ নাও করতে পারে। এই জন্য সবসময় আপনার গাড়িটা মানে চেক করে রাখবেন এবং সময় মতো সার্ভিসিং করিয়ে রাখবেন, ঠিক আছে। এই জন্য কিন্তু আমি সময় মতো সার্ভিসিং এবং প্রতিটা সার্ভিসিংই কিন্তু আমি করাইতে আসি। এটা কিন্তু আমার একটা সার্ভিসিং ছিল, হ্যাঁ, এটা পেড সার্ভিসিং, ওই সার্ভিসিংটাই আমি করিয়ে নিতেছি, কিন্তু এটা 2 মাস দেরি হয়ে গেছিলো, তো 2 মাস পরে গিয়ে আর কি সার্ভিসিংটা করিয়ে নিতেছি। তো যাই হোক, এখানে মোটামুটি কোনো ধরনের সমস্যা হয়নি। আমার আইডিতে মোটর ব্লগিং ভিডিওগুলো অনেকদিন হইলো দেওয়া হয় না, তো ভিডিওগুলো কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব, আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার বাইকে ছোটোখাটো একটা মডিফাই আনতেছি, যে মডিফাইটি আনতেছি সেটি আপনাদের সামনে অবশ্যই শেয়ার করব। আর আমার বাইকে কি কি খরচ করলাম, এই দেখুন এটাকে কি বলে আমি বলতে পারি না সঠিক আর কি জানি না। আর এই যে একটা অয়েল ফিল্টার নিলাম, আর অয়েল নিলাম একটা, হ্যাঁ মোটামুটি এই কয়টা জিনিস আপাতত আমার বাইকে লাগলো, আর এ বাদে আর কিছু কিন্তু লাগেনি। আপাতত 4 মাস থাকার পরে আমার বাইকে এগুলোই সার্ভিসিং করিয়েছিলাম। তো আমার সার্ভিসিং এর মোট বিল হয়েছিল, সার্ভিসিং চার্জ ছিল 500 টাকা, আর মোটামুটি সব মিলিয়ে 1250 টাকার মতো হয়েছিল। তো টোটালি এই কয় টাকাই সার্ভিসিং চার্জ দিয়েছি। তো যাই হোক, সার্ভিসিং মোটামুটি প্রায় শেষ পর্যায়ে ছিল, তো সবগুলো ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারিনি। তো এখন আমার সবকিছু লাগিয়ে দিতেছে। তো ছোটোখাটো একটা মডিফাই আনতেছি বললাম আপনাদের কাছে, তো তেমন বড় কিছু না, মানে সিম্পল, মানে অল্প টাকার মধ্যে যে একটা মডিফাই করা যায় সেটাই আমি কিন্তু করব।
তো আমি বেশি টাকা খরচ করবো না, আর আমার অত গর্জিয়াস মোটিফাইয়ের দরকারও নাই, ঠিক আছে? তো যাই হোক, এটা কিন্তু লাগানো শেষ, এটাকে টাইট দিয়ে দিতেছে। আর যে মডিফাইটা আমি আনতেছি আপনাদের সামনে সেটি হয়তো অবশ্যই শেয়ার করব। তো এই হইতেছে আমার বাইক, দেখতে পাচ্ছেন। হয়তোবা যারা আমার মোটর ব্লগিং দেখতেছেন আগে থেকে দেখেন, তারা হয়তোবা জানেন আমি বেশি পরিমাণে মডিফাই করি না আমার বাইকে, সেরকম কোনো মডিফাই আমি করি নাই, এক্সট্রা কোনো কিছুই লাগাই নাই। আর যারা যারা আজকের আমার মোটর ব্লগিং ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।